আমরা যখনই কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেব, কখনোই সেই সিদ্ধান্ত আমাদের ভয়যুক্ত মন দ্বারা, ক্রোধযুক্ত বা রাগযুক্ত মন দ্বারা বা উদ্বিগ্ন মনে এবং কারোর কথার দ্বারা প্রভাবিত হয়ে নেওয়া উচিত নয়। কারণ সিদ্ধান্ত জীবনের জন্য অত্যন্ত মূল্যবান একটা জিনিস। কারণ সিদ্ধান্ত যদি সঠিক হয় তাহলেই আমাদের কর্মটাও সঠিক হবে। সিদ্ধান্ত যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের কর্মটাও সঠিক হবে না। সুতরাং সিদ্ধান্ত নিতে গেলে আমাদেরকে অবশ্যই সেটাকে প্রকৃত বিবেক, বিচার এবং বুদ্ধি প্রয়োগ করে নিতে হবে। ভয়যুক্ত, ক্রোধযুক্ত, উদ্বেগযুক্ত মনে কখনোই সেই বুদ্ধি বা বিবেক কাজ করে না এবং অন্যের কথার দ্বারাও যদি আমরা প্রভাবিত হয়ে যাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের বুদ্ধি, বিবেক, বিচার এগুলো লোপ পেয়ে যায়। সুতরাং সিদ্ধান্ত যেটা সম্পূর্ণ আমাদের হাতে থাকে, তো সেই সিদ্ধান্তটাকেই কিন্তু আমাদেরকে স্থির মস্তিষ্কে সঠিক সিচুয়েশনে সঠিকভাবে নিতে হবে। তবেই কিন্তু সেই সিদ্ধান্তর দ্বারা আমাদের কর্ম সঠিকভাবে হবে এবং কর্ম যদি সঠিকভাবে হয় তাহলে তার ফলও আশা অনুরূপই হবে, না হলে কিন্তু সব দিকেই একটা গোলযোগের সৃষ্টি হবে। তাই সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে খুবই সাবধান এবং সতর্ক হওয়া উচিত আমাদের। রাধে রাধে।